আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনারা দেখছেন ইসলামিক গল্পের আসর। আজকে আমরা হাজির হয়েছি সুরা আহযাব নিয়ে, 73 আয়াত, 9 রুকু, মাদানী সূরা। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হে নবী, আল্লাহকে ভয় করো এবং কাফিরদের ও মুনাফিকদের আনুগত্য করিও না। আল্লাহ তো সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তোমার প্রতিপালকের নিকট হইতে তোমার প্রতি যাহা ওহী হয় তাহার অনুসরণ করো। তোমরা যাহা করো আল্লাহ তো সে বিষয়ে সম্যক অবহিত। আর তুমি নির্ভর করো আল্লাহর ওপর এবং কর্মবিধানে আল্লাহই যথেষ্ট। আল্লাহ কোনো মানুষের অভ্যন্তরে দুইটি হৃদয় সৃষ্টি করেন নাই। তোমাদের স্ত্রীগণ যাহাদের সহিত তোমরা জিহার করিয়া থাকো, তিনি তাহাদিগকে তোমাদের জননী করেন নাই এবং তোমাদের পোষ্যপুত্রদিগকে তিনি তোমাদের পুত্র করেন নাই। এইগুলি তোমাদের মুখের কথা, আল্লাহ সত্য কথাই বলেন এবং তিনি সরল পথ নির্দেশ করেন। তোমরা তাহাদিগকে ডাকো তাহাদের পিতৃপরিচয়ে, আল্লাহর দৃষ্টিতে ইহা অধিক ন্যায়সঙ্গত। যদি তোমরা তাহাদের পিতৃপরিচয় না জানো, তবে তাহারা তোমাদের দ্বীনি ভাই এবং বন্ধু। এই ব্যাপারে তোমরা কোনো ভুল করিলে তোমাদের কোনো অপরাধ নাই, কিন্তু তোমাদের অন্তরে সংকল্প থাকিলে অপরাধ হইবে। আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। নবী মুমিনদের নিকট তাহাদের নিজেদের অপেক্ষা ঘনিষ্ঠতর এবং তাহার পত্নীগণ তাহাদের মাতা। আল্লাহর বিধান অনুসারে মুমিন ও মুহাজিরগণ অপেক্ষা যাহারা আত্মীয় তাহারা পরস্পরের নিকটতর। তবে তোমরা যদি তোমাদের বন্ধু বান্ধবের প্রতি আনুকূল্য প্রদর্শন করিতে চাহ, তাহা করিতে পারো, ইহা কিতাবে লিপিবদ্ধ। স্মরণ করো, যখন আমি নবীদের নিকট হইতে অঙ্গীকার গ্রহণ করিয়াছিলাম এবং তোমার নিকট হইতেও এবং নূহ, ইব্রাহিম, মুসা ও মারিয়াম তনয় ঈসার নিকট হইতেও, তাহাদের নিকট হইতে গ্রহণ করিয়াছিলাম দৃঢ় অঙ্গীকার, সত্যবাদীদিগকে তাহাদের সত্যবাদিতা সম্বন্ধে জিজ্ঞাসা করিবার জন্য। তিনি কাফিরদের জন্য প্রস্তুত রাখিয়াছেন মর্মন্তুদ শাস্তি। হে মুমিনগণ, তোমরা তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো, যখন শত্রুবাহিনী তোমাদের বিরুদ্ধে সমাগত হইয়াছিল এবং আমি উহাদের বিরুদ্ধে প্রেরণ করিয়াছিলাম ঝঞ্ঝা বায়ু এবং এক বাহিনী যাহা তোমরা দেখো নাই। তোমরা যাহা করো আল্লাহ তাহার সম্যক দ্রষ্টা। যখন উহারা তোমাদের বিরুদ্ধে সমাগত হইয়াছিল, তোমাদের ওপরের দিক ও নিচের দিক হইতে তোমাদের চক্ষু বিস্ফোরিত হইয়াছিল, তোমাদের প্রাণ হইয়া পড়িয়াছিল কণ্ঠাগত এবং তোমরা আল্লাহ সম্বন্ধে নানাবিধ ধারণা পোষণ করিতেছিলে। তখন মুমিনগণ পরীক্ষিত হইয়াছিল এবং তাহারা ভীষণভাবে প্রকম্পিত হইয়াছিল। আর স্মরণ করো, মুনাফিকরা ও যাহাদের অন্তরে ছিল ব্যাধি, তাহারা বলিতেছিল, আল্লাহ এবং তাহার রাসূল আমাদিগকে যে প্রতিশ্রুতি দিয়াছিলেন তাহা প্রতারণা ব্যতীত কিছুই নহে। আর উহাদের একদল বলিয়াছিল, হে ইয়াসরিববাসী, এখানে তোমাদের কোনো স্থান নাই, তোমরা ফিরিয়া চলো। এবং উহাদের মধ্যে একদল নবীর নিকট অব্যাহতি প্রার্থনা করিয়া বলিতেছিল, আমাদের বাড়িঘর অরক্ষিত, অথচ ঐগুলি অরক্ষিত ছিল না, আসলে পলায়ন করাই ছিল উহাদের উদ্দেশ্য। যদি বিভিন্ন দিক হইতে তাহাদের বিরুদ্ধে শত্রুগণের প্রবেশ ঘটিত, অতঃপর তাহাদিগকে বিদ্রোহের জন্য প্ররোচিত করা হইত, তবে তাহারা অবশ্যই তাহাই করিয়া বসিত, তাহারা ইহাতে কাল বিলম্ব করিত না। ইহারা তো পূর্বেই আল্লাহর সহিত অঙ্গীকার করিয়াছিল যে ইহারা পৃষ্ঠ প্রদর্শন করিবে না। আল্লাহর সহিত কৃত অঙ্গীকার সম্বন্ধে অবশ্যই জিজ্ঞাসা করা হইবে। বলো, তোমাদের কোনো লাভ হইবে না যদি তোমরা মৃত্যু অথবা হত্যার ভয়ে পলায়ন করো, তবে সেই ক্ষেত্রে তোমাদিগকে সামান্যই ভোগ করিতে দেওয়া হইবে। বলো, কে তোমাদিগকে আল্লাহ হইতে রক্ষা করিবে যদি তিনি তোমাদের অমঙ্গল ইচ্ছা করেন, অথবা তিনি যদি তোমাদিগকে অনুগ্রহ করিতে ইচ্ছা করেন, তবে কে তোমাদের ক্ষতি করিবে? উহারা আল্লাহ ব্যতীত নিজেদের কোনো অভিভাবক ও সাহায্যকারী পাইবে না। আল্লাহ অবশ্যই জানেন তোমাদের মধ্যে কাহারা বাধাদানকারী এবং কাহারা তাহাদের ভ্রাতৃবর্গকে বলে, আমাদের সঙ্গে এসো, উহারা অল্পই যুদ্ধে অংশ নেয় তোমাদের ব্যাপারে কৃপণতাবশত। আর যখন ভীতি আসে তখন তুমি দেখিবে মৃত্যু ভয়ে মূর্ছাতুর ব্যক্তির মতো চক্ষু উল্টাইয়া উহারা তোমার দিকে তাকায়, কিন্তু যখন ভয় চলিয়া যায় তখন উহারা ধনের লালসায় তোমাদিগকে তীক্ষ্ণ ভাষায় বিদ্ধ করে। উহারা ঈমান আনে নাই, এই জন্য আল্লাহ উহাদের কার্যাবলী নিষ্ফল করিয়াছেন এবং আল্লাহর পক্ষে ইহা সহজ। উহারা মনে করে সম্মিলিত বাহিনী চলিয়া যায় নাই, যদি সম্মিলিত বাহিনী আবার আসিয়া পড়ে তখন উহারা কামনা করিবে যে ভালো হইত যদি উহারা যাযাবর মরুবাসীর সহিত থাকিয়া তোমাদের সংবাদ লইত। উহারা তোমাদের সঙ্গে অবস্থান করিলেও উহারা যুদ্ধ অল্পই করিত। তোমাদের মধ্যে যাহারা আল্লাহ ও আখিরাতকে ভয় করে এবং আল্লাহকে অধিক স্মরণ করে, তাহাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে রহিয়াছে উত্তম আদর্শ। মুমিনগণ যখন সম্মিলিত বাহিনীকে দেখিল, উহারা বলিয়া উঠিল, ইহা তো তাহাই আল্লাহ ও তাহার রাসূল যাহার প্রতিশ্রুতি আমাদিগকে দিয়াছিলেন, এবং আল্লাহ ও তাহার রাসূল সত্যই বলিয়াছিলেন, আর ইহাতে তাহাদের ঈমান ও আনুগত্যই বৃদ্ধি পাইল। মুমিনদের মধ্যে কতক আল্লাহর সহিত তাহাদের কৃত অঙ্গীকার পূর্ণ করিয়াছে, উহাদের কেহ কেহ শাহাদত বরণ করিয়াছে এবং কেহ কেহ প্রতীক্ষায় রহিয়াছে। উহারা তাহাদের অঙ্গীকারে কোনো পরিবর্তন করে নাই, কারণ আল্লাহ সত্যবাদীদিগকে পুরস্কৃত করেন তাহাদের সত্যবাদিতার জন্য, এবং তাহার ইচ্ছা হইলে মুনাফিকদিগকে শাস্তি দেন অথবা উহাদিগকে ক্ষমা করেন। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ কাফিরদিগকে ক্রুদ্ধাবস্থায় ফিরাইয়া দিলেন, তাহারা কোনো কল্যাণ লাভ করে নাই। যুদ্ধে মুমিনদের জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ সর্বশক্তিমান পরাক্রমশালী। কিতাবীদের মধ্যে যাহারা উহাদিগকে সাহায্য করিয়াছিল, তাহাদিগকে তিনি তাহাদের দুর্গ হইতে অবতরণ করাইলেন এবং তাহাদের অন্তরে ভীতি সঞ্চার করিলেন। এখন তোমরা উহাদের কতককে হত্যা করিতেছ এবং কতককে করিতেছ বন্দী।
আর তিনি তোমাদিগকে অধিকারী করিলেন উহাদের ভূমি, ঘরবাড়ি ও ধন সম্পদের, এবং এমন ভূমির যাহাতে তোমরা এখনও পদার্পণ করো নাই। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। হে নবী, তুমি তোমার স্ত্রীদিগকে বলো, তোমরা যদি পার্থিব জীবন ও উহার ভূষণ কামনা করো তবে এসো, আমি তোমাদের ভোগ সামগ্রীর ব্যবস্থা করিয়া দেই এবং সৌজন্যের সহিত তোমাদিগকে বিদায় দেই। আর যদি তোমরা কামনা করো আল্লাহ, তাহার রাসূল ও আখিরাত, তবে তোমাদের মধ্যে যাহারা সৎকর্মশীল আল্লাহ তাহাদের জন্য মহাপ্রতিদান প্রস্তুত রাখিয়াছেন। হে নবী পত্নীগণ, যে কাজ স্পষ্টত অশ্লীল তোমাদের মধ্যে কেহ তাহা করিলে তাহাকে দ্বিগুণ শাস্তি দেওয়া হইবে এবং ইহা আল্লাহর জন্য সহজ। তোমাদের মধ্যে যে কেহ আল্লাহ এবং তাহার রাসূলের প্রতি অনুগত হইবে ও সৎকার্য করিবে, তাহাকে আমি পুরস্কার দিব দুইবার এবং তাহার জন্য আমি প্রস্তুত রাখিয়াছি সম্মানজনক রিজিক। হে নবী পত্নীগণ, তোমরা অন্য নারীদের মতো নহ। যদি তোমরা আল্লাহকে ভয় করো তবে পরপুরুষের সহিত কোমল কণ্ঠে এমনভাবে কথা বলিও না যাহাতে অন্তরে যাহার ব্যাধি আছে সে প্রলুব্ধ হয়, এবং তোমরা ন্যায়সঙ্গত কথা বলিবে। আর তোমরা স্বগৃহে অবস্থান করিবে এবং প্রাচীন যুগের মতো নিজেদিগকে প্রদর্শন করিয়া বেড়াইবে না। তোমরা সালাত কায়েম করিবে এবং জাকাত প্রদান করিবে, আল্লাহ ও তাহার রাসূলের অনুগত থাকিবে। হে নবী পরিবার, আল্লাহ তো কেবল চাহেন তোমাদিগ হইতে অপবিত্রতা দূর করিতে এবং তোমাদিগকে সম্পূর্ণরূপে পবিত্র করিতে। আল্লাহর আয়াত ও জ্ঞানের কথা যাহা তোমাদের গৃহে পঠিত হয় তাহা তোমরা স্মরণ রাখিবে। আল্লাহ অতি সূক্ষ্মদর্শী, সর্ববিষয় অবহিত। অবশ্য আত্মসমর্পণকারী পুরুষ ও আত্মসমর্পণকারী নারী, মুমিন পুরুষ ও মুমিন নারী, অনুগত পুরুষ ও অনুগত নারী, সত্যবাদী পুরুষ ও সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ ও ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ ও বিনীত নারী, দানশীল পুরুষ ও দানশীল নারী, সওম পালনকারী পুরুষ ও সওম পালনকারী নারী, যৌন অঙ্গ হিফাজতকারী পুরুষ ও যৌন অঙ্গ হিফাজতকারী নারী, আল্লাহকে অধিক ভয় স্মরণকারী পুরুষ ও অধিক স্মরণকারী নারী, ইহাদের জন্য আল্লাহ রাখিয়াছেন ক্ষমা ও মহাপ্রতিদান। আল্লাহ ও তাহার রাসূল কোনো বিষয়ে নির্দেশ দিলে কোনো মুমিন পুরুষ কিংবা মুমিন নারীর সে বিষয়ে ভিন্ন সিদ্ধান্তের অধিকার থাকিবে না। কেহ আল্লাহ এবং তাহার রাসূলকে অমান্য করিলে সে তো স্পষ্টই পথভ্রষ্ট হইবে। স্মরণ করো আল্লাহ যাহাকে অনুগ্রহ করিয়াছেন এবং তুমিও যাহার প্রতি অনুগ্রহ করিয়াছ। তুমি তাহাকে বলিতেছিলে, তুমি তোমার স্ত্রীর সহিত সম্পর্ক বজায় রাখো এবং আল্লাহকে ভয় করো। তুমি তোমার অন্তরে যাহা গোপন করিতেছ আল্লাহ তাহা প্রকাশ করিয়া দিতেছেন। তুমি লোকভয় করিতেছিলে, অথচ আল্লাহকেই ভয় করা তোমার পক্ষে অধিকতর সঙ্গত। অতঃপর জায়দ যখন জয়নবের সহিত বিবাহ সম্পর্ক ছিন্ন করিল, তখন আমি তাহাকে তোমার সহিত পরিণয় সূত্রে আবদ্ধ করিলাম, যাহাতে মুমিনদের পোষ্যপুত্রগণ নিজ স্ত্রীর সহিত বিবাহসূত্র ছিন্ন করিলে সেই সব রমণীকে বিবাহ করায় মুমিনদের কোনো বিঘ্ন না হয়। আল্লাহর আদেশ কার্যকরী হইয়াই থাকে।
আল্লাহ নবীর জন্য যাহা বিধিসম্মত করিয়াছেন তাহা করিতে তাহার জন্য কোনো বাধা নাই। পূর্বে যেসব নবী অতীত হইয়া গিয়াছে তাহাদের ক্ষেত্রেও ইহাই ছিল আল্লাহর বিধান। আল্লাহর বিধান সুনির্ধারিত। তাহারা আল্লাহর বাণী প্রচার করিত এবং তাহাকে ভয় করিত, আর আল্লাহকে ব্যতীত অন্য কাহাকেও ভয় করিত না। হিসাব গ্রহণে আল্লাহই যথেষ্ট। মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নহে, বরং সে আল্লাহর রাসূল এবং শেষ নবী। আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করেন এবং তাহার ফিরিস্তাগণও তোমাদের জন্য অনুগ্রহ প্রার্থনা করে অন্ধকার হইতে তোমাদিগকে আলোকে আনিবার জন্য, এবং তিনি মুমিনদের প্রতি পরম দয়ালু। যেদিন তাহারা আল্লাহর সহিত সাক্ষাৎ করিবে সেদিন তাহাদের প্রতি অভিবাদন হইবে সালাম। তিনি তাহাদের জন্য প্রস্তুত রাখিয়াছেন উত্তম প্রতিদান। হে নবী, আমি তো তোমাকে পাঠাইয়াছি সাক্ষীরূপে এবং সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, আল্লাহর অনুমতিক্রমে তাহার দিকে আহ্বানকারী রূপে এবং উজ্জ্বল প্রদীপ রূপে। তুমি মুমিনদিগকে সুসংবাদ দাও যে তাহাদের জন্য আল্লাহর নিকট রহিয়াছে মহা অনুগ্রহ। আর তুমি কাফির ও মুনাফিকদের কথা শুনিও না, উহাদের নির্যাতন উপেক্ষা করিও এবং নির্ভর করিও আল্লাহর ওপর। কর্মবিধায়ক রূপে আল্লাহই যথেষ্ট। হে মুমিনগণ, তোমরা মুমিন নারীগণকে বিবাহ করিবার পর উহাদিগকে স্পর্শ করিবার পূর্বে তালাক দিলে তোমাদের জন্য তাহাদের পালনীয় কোনো ইদ্যত নাই যাহা তোমরা গণনা করিবে। তোমরা উহাদিগকে কিছু সামগ্রী দিবে এবং সৌজন্যের সহিত উহাদিগকে বিদায় করিবে। হে নবী, আমি তোমার জন্য বৈধ করিয়াছি তোমার স্ত্রীগণকে যাহাদের মাহর তুমি প্রদান করিয়াছ, এবং বৈধ করিয়াছি ফায় হিসাবে আল্লাহ তোমাকে যাহা দান করিয়াছেন তন্মধ্য হইতে যাহারা তোমার মালিকানাধীন হইয়াছে তাহাদিগকে, এবং বিবাহের জন্য বৈধ করিয়াছি তোমার চাচার কন্যা ও ফুফুর কন্যাকে, মামার কন্যা ও খালার কন্যাকে, যাহারা তোমার সঙ্গে দেশ ত্যাগ করিয়াছে। এবং কোনো মুমিন নারী নবীর নিকট নিজেকে নিবেদন করিলে এবং নবী তাহাকে বিবাহ করিতে চাহিলে সেও বৈধ। ইহা বিশেষ করিয়া তোমারই জন্য, অন্য মুমিনদের জন্য নহে, যাহাতে তোমার কোনো অসুবিধা না হয়। মুমিনদের স্ত্রী এবং তাহাদের মালিকানাধীন দাসীগণ সম্বন্ধে যাহা নির্ধারিত করিয়াছি তাহা আমি জানি। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। তুমি উহাদের মধ্যে যাহাকে ইচ্ছা তোমার নিকট হইতে দূরে রাখিতে পারো এবং যাহাকে ইচ্ছা তোমার নিকট স্থান দিতে পারো। আর তুমি যাহাকে দূরে রাখিয়াছ তাহাকে কামনা করিলে তোমার কোনো অপরাধ নাই। এই বিধান এই জন্য যে ইহাতে উহাদের তুষ্টি সহজতর হইবে এবং উহারা দুঃখ পাইবে না। আর উহাদিগকে তুমি যাহা দিবে তাহাতে উহাদের প্রত্যেকেই প্রীত থাকিবে।
তোমাদের অন্তরে যাহা আছে আল্লাহ তাহা জানেন, আল্লাহ সর্বজ্ঞ সহনশীল। ইহার পর তোমার জন্য কোনো নারী বৈধ নহে এবং তোমার স্ত্রীদের পরিবর্তে অন্য স্ত্রীগণও বৈধ নহে, যদিও উহাদের সৌন্দর্য তোমাকে মুগ্ধ করে। তবে তোমার অধিকারভুক্ত দাসীদের ব্যাপারে এই বিধান প্রযোজ্য নহে। আল্লাহ সমস্ত কিছুর ওপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। হে মুমিনগণ, তোমাদিগকে অনুমতি দেওয়া না হইলে তোমরা আহার্য প্রস্তুতির জন্য অপেক্ষা না করিয়া ভোজনের জন্য নবীগৃহে প্রবেশ করিও না। তবে তোমাদিগকে আহ্বান করিলে তোমরা প্রবেশ করিও এবং ভোজন শেষে তোমরা চলিয়া যাইও। তোমরা কথাবার্তায় মশগুল হইয়া পড়িও না, কারণ তোমাদের এই আচরণ নবীকে পীড়া দেয়। সে তোমাদিগকে উঠাইয়া দিতে সংকোচ বোধ করে, কিন্তু আল্লাহ সত্য বলিতে সংকোচ বোধ করেন না। তোমরা তাহার পত্নীদের নিকট হইতে কিছু চাহিলে পর্দার অন্তরাল হইতে চাহিবে। এই বিধান তোমাদের ও তাহাদের হৃদয়ের জন্য অধিকতর পবিত্র। তোমাদের কাহারও পক্ষে আল্লাহর রাসূলকে কষ্ট দেওয়া সঙ্গত নহে এবং মৃত্যুর পর তাহার পত্নীদিগকে বিবাহ করা তোমাদের জন্য কখনও বৈধ নহে। আল্লাহর দৃষ্টিতে ইহা ঘোরতর অপরাধ। তোমরা কোনো বিষয় প্রকাশ করো অথবা গোপন রাখো, আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। নবী পত্নীদের জন্য তাহাদের পিতৃগণ, পুত্রগণ, ভ্রাতৃগণ, ভ্রাতুষ্পুত্রগণ, ভগ্নীপুত্রগণ, সেবিকাগণ এবং তাহাদের অধিকারভুক্ত দাস দাসীগণের ব্যাপারে উহা পালন না করা অপরাধ নহে। হে নবীপত্নীগণ, আল্লাহকে ভয় করো, আল্লাহ সমস্ত কিছু প্রত্যক্ষ করেন। আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন এবং তাহার ফিরিস্তাগণও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করে। হে মুমিনগণ, তোমরাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো এবং তাহাকে যথাযথভাবে সালাম জানাও। যাহারা আল্লাহ ও রাসূলকে পীড়া দেয়, আল্লাহ তো তাহাদিগকে দুনিয়া ও আখিরাতে অভিশপ্ত করেন এবং তিনি তাহাদের জন্য প্রস্তুত রাখিয়াছেন লাঞ্ছনাদায়ক শাস্তি। যাহারা মুমিন পুরুষ ও মুমিন নারীদিগকে পীড়া দেয় এমন কোনো অপরাধের জন্য যাহা তাহারা করে নাই, তাহারা অপবাদের ও স্পষ্ট পাপের বোঝা বহন করে। হে নবী, তুমি তোমার স্ত্রীগণকে, কন্যাগণকে ও মুমিনদের নারীগণকে বলো, তাহারা যেন তাহাদের চাদরের কিয়দংশ নিজেদের ওপর টানিয়া নেয়। ইহাতে তাহাদিগকে চেনা সহজতর হইবে, ফলে তাহাদিগকে উত্ত্যক্ত করা হইবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। মুনাফিকগণ এবং যাহাদের অন্তরে ব্যাধি আছে এবং যাহারা নগরে গুজব রটনা করে, তাহারা বিরত না হইলে আমি নিশ্চয়ই তাহাদের বিরুদ্ধে তোমাকে প্রবল করিব। ইহার পর এই নগরীতে তোমার প্রতিবেশী রূপে উহারা স্বল্প সময়ই থাকিবে। অভিশপ্ত হইয়া উহাদিগকে যেখানেই পাওয়া যাইবে সেখানেই ধরা হইবে এবং নির্দয়ভাবে হত্যা করা হইবে। পূর্বে যাহারা অতীত হইয়া গিয়াছে তাহাদের ব্যাপারে ইহাই ছিল আল্লাহর রীতি। তুমি কখনও আল্লাহর রীতিতে কোনো পরিবর্তন পাইবে না। লোকে তোমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো ইহার জ্ঞান কেবল আল্লাহরই আছে। তুমি ইহা কি করিয়া জানিবে? সম্ভবত কিয়ামত শীঘ্রই হইয়া যাইতে পারে। আল্লাহ কাফিরদিগকে অভিশপ্ত করিয়াছেন এবং তাহাদের জন্য প্রস্তুত রাখিয়াছেন জ্বলন্ত অগ্নি। সেখানে উহারা স্থায়ী হইবে এবং উহারা কোনো অভিভাবক ও সাহায্যকারী পাইবে না।
যেদিন উহাদের মুখমণ্ডল অগ্নিতে ওলট পালট করা হইবে, সেদিন উহারা বলিবে, হায়, আমরা যদি আল্লাহকে মানিতাম ও রাসূলকে মানিতাম। তাহারা আরও বলিবে, হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের নেতা ও বড় লোকদের আনুগত্য করিয়াছিলাম এবং উহারা আমাদিগকে পথভ্রষ্ট করিয়াছিল। হে আমাদের প্রতিপালক, উহাদিগকে দ্বিগুণ শাস্তি দাও এবং উহাদিগকে দাও মহা অভিসম্পাত। হে মুমিনগণ, মুসাকে যাহারা ক্লেশ দিয়াছে তোমরা উহাদের ন্যায় হইও না। উহারা যাহা রটনা করিয়াছিল আল্লাহ উহা হইতে তাহাকে নির্দোষ প্রমাণিত করেন এবং আল্লাহর নিকট সে মর্যাদাবান। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো, তাহা হইলে তিনি তোমাদের জন্য তোমাদের কর্ম ত্রুটি মুক্ত করিবেন এবং তোমাদের পাপ ক্ষমা করিবেন। যাহারা আল্লাহ ও তাহার রাসূলের আনুগত্য করে তাহার অবশ্যই মহাসাফল্য অর্জন করিবে। আমি তো আসমান, জমিন ও পর্বতমালার প্রতি এই আমানত পেশ করিয়াছিলাম, উহারা ইহা বহন করিতে অস্বীকার করিল এবং উহাতে শঙ্কিত হইল, কিন্তু মানুষ উহা বহন করিল, সে তো অতিশয় জালিম, অতিশয় অজ্ঞ। পরিণামে আল্লাহ মুনাফিক পুরুষ ও মুনাফিক নারী এবং মুশরিক পুরুষ ও মুশরিক নারীকে শাস্তি দিবেন এবং মুমিন পুরুষ ও মুমিন নারীকে ক্ষমা করিবেন। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আপনারা শুনছিলেন ইসলামিক গল্পের আসর সূরা আল আহযাব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।